সেলাই মেশিন সুই বারবার ভাঙে, কি করে চেক করবেন যে কিসের জন্য সেলাই মেশিন সুই বারবার ভাঙে, কি কারণে ভাঙে, সব কিছু আজকের এই ভিডিওর মধ্যে জানবেন। Hello viewers, welcome back to my channel. তো গাইস, আশা করি থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝতে পারছেন আজকের ভিডিও টপিকসটা কি নিয়ে। তো ভিউয়ার্স, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন, আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, ঠিক আছে? আর হ্যাঁ, ভিডিও স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো ভিউয়ার্স, চলুন ভিডিও শুরু করা যাক। তো ভিউয়ার্স, সর্বপ্রথম আমরা সুইটাকে খুলে নিব, নতুন সুই লাগাবো, যে কোথায় আঘাত খাচ্ছে, কি কোথায় আঘাত খেয়ে সুইটা ভেঙে যাচ্ছে সেটা আমরা চেক করব। আপনারা ভালোভাবে দেখতে থাকুন, কোনো স্কিপ করবেন না। তো ভিউয়ার্স দেখুন, এখানটা একটা ঢালের মতো আছে। সর্বপ্রথম সুইটাকে ভালোভাবে লাগাবেন, ঠিক আছে? এই যে একটা ঢালের মতো আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা থাকবে আপনার বাঁ দিকে, ঠিক আছে? এটা থাকবে আপনার বাঁ দিকে, মানে বাইরের দিকে, ঠিক আছে? আর অপর যেটা দেখবেন একটা ছোট্ট একটা ঢালের মতো আছে, সেটা থাকবে ডান দিকে, ঠিক আছে? তো এটা আপনারা ভালোভাবে চেক করে লাগাবেন, ভালোভাবে সঠিকভাবে সুইটা লাগাবেন, ঠিক আছে? নাহলে সুতা কাটবে বারবার। তো এইভাবে একটু টাইট করে দিয়ে দিবেন। তারপরে গাইস, যেটা মূল বিষয়, দেখেন ভালো করে দেখুন, ঠিক আছে? এখানটা দেখুন, যেখানটা যে চাপটা যে আছে, চাপটা ডান দিকে কিংবা বাঁ দিকে কোনো জায়গায় আঘাত আনতেছে নাকি সুইটা, সেটা ভালো করে দেখবেন। যদি আঘাত এনে থাকে তো সেই কারণেই আপনার সুইটা বারবার ভাঙে, ঠিক আছে? আর ওটা যদি ঠিক থাকে তাহলে এইভাবে চাপটাকে উঠিয়ে দিবেন। ওটা হয়ে গেলে দাঁড়াও গাইস, আপনাদের ভালোভাবে দেখার জন্য আমরা চাপটা খুলে দিব। তারপরে দেখেন গাইস, সুইটা যে ভিতরে যায় একটা ছিদ্র আছে, সেই ছিদ্রটার মাঝ বরাবর সুইটা যাচ্ছে কি না, ঠিক আছে? আর সাইডে আঘাত আনতেছে কি, সাইডে যদি আঘাত নিয়ে আসে তো সেই কারণেও আপনার সুইটা বারবার ভাঙে। আর এটাও যদি ঠিক আছে, ঠিক আছে, তারপরে আপনাকে সাটেলটা দেখতে লাগবে। তো গাইস, ভেতরে সাটেলটা দেখার জন্য এদিকে আমরা এটা খুলে নিব, প্লেটটাও খুলে নিব, ঠিক আছে? তো খোল যা সিম সিম বা খুলে গেল, ঠিক আছে? তো আপনাদের ভালোভাবে দেখার জন্য আমরা এই দাঁতাটাকেও খুলে নিব, ঠিক আছে? তো দাঁতাটা আপনারা নাও খুলতে পারেন, ঠিক আছে? আমি আপনাদের ভালোভাবে দেখার জন্য সেই জন্য খুলে দিচ্ছি, ঠিক আছে? তো খুলে দেওয়া হয়ে গেল। এখানটা এখন মূল বিষয়, ভালোভাবে লক্ষ্য করবেন, ঠিক আছে?
এই যে গাইস দেখতে পাচ্ছেন, এই যে এটা ঘোরাবেন, তারপরে দেখবেন। তো গাইস এখানটা ভালোভাবে লক্ষ্য করুন, এই যে শাটেলের ওখানটা একটা ছোট্ট ফুটা আছে, ঠিক আছে, যেটাকে ভিতরে সুতাটাকে উপরে উঠে নিয়ে আসে, ঠিক আছে। শাটেল হুকটা যে আছে সেখানটা ফুটা আছে, সুইটা মাঝ বরাবর ভেতরে যায়, ঠিক আছে। সেখানটা দেখবেন ছোট্ট একটা ফুটা আছে। আমি ভালোভাবে দেখার জন্য আমি মেশিনটাকে উল্টা নিচ্ছি। এই যে গাইস দেখেন এখানটা একটা ফুটো আছে, হোল্ট আছে, সেখানটায় সুইটা মাঝ বরাবর আছে কিনা, না সাইডে এদিক এই সাইডে নাকি ওই সাইডে আঘাত আনতেছে কিনা সেটা দেখবেন। যদি আঘাত নিয়ে আসে তাহলে সেই কারণে আপনার সুইটা বারবার ভাঙে। আর তারপরেও যদি সুই ঠিক আছে তাহলে আরেকটা কারণ দেখিয়ে দিচ্ছি। তো গাইস এভাবে সুইটাকে আস্তে আস্তে করে উঠাবেন, ঠিক আছে। তারপরে এই যে সুইটা যাচ্ছে, ঠিক আছে, আপনারা লক্ষ্য করবেন যে এখানটায় আঘাত আনতেছে কিনা। এখানটা যদি আঘাত নিয়ে আসে তো সেই কারণেও সুইটা ভাঙে। এখানটা অনেক সময় শাটেল টাইমটা নষ্ট হয়ে যাওয়ার পর, শাটেলটা ভরে যাওয়ার পরে এখানটায় আঘাত নিয়ে আসে, সেই কারণে সুই বারবার ভাঙে। তো এটা আপনারা চেক করে নেবেন। তারপরেও যদি সব কিছু কমপ্লিট থাকে, ঠিক আছে গাইস, তো তাহলে আপনার যে সেলাই মেশিন আছে, তোমার সেলাই মেশিনে যতটা মোটা কাপড় সেলাই করা প্রয়োজন তার থেকেও ওভার আপনারা সেলাই করেন, সেই কারণে ভাঙে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।